পুরুলিয়া ট্রিশশো সত্তর জন পারসেন্টেজে জোর পন্দ্রটি গ্রাটি স্কুল কোন দিন পর্যন্ত কিছু কিছু গ্রা বই গার্জেন জুড় সঙ্গে আগ্রহে রস্ক সাংলা সানি মিডিয়ামতে অলপ পড়া আর আবাই সান্তারি মিডিয়াম আর মিডিয়াম নিত টেন কেসমিক গল চান সত্যি মেন বিনিটনা একজাম সানি টিচারিয়েশন পাসটা সেন খ মানত শত্রুঘন মুরমু গমকে পশ্চিমবাংলা সেক্রেটারি গমকে গালমারা গ্রা আবরেন পঠুয়া মাইবু কোশ্চেন পত্রিক সাথে গাল গমকে জাহার গে জমে একা সানিমি আখর থেকে আবাউন সোমবার

ইনারেশনাল সামনে মিডিয়াম পড়া সেকেন ইংলিশ গামা নয় উলা গমিক পরীক্ষা এত চাল সশাল মিডিয়া সে খবর কাগজ করে আদা সানি মিডিয়াম কে আব ওয়েস্টবেঙ্গল সানি টিচার এসোসিয়েশন পাসটা সে যা তুনখি তলাশ নাম যে আব ব্যক্তিগত ভাবতে আব মিডিয়াম সানি মিডিয়াম আবলা মিডিয়াম আর ইংরেজি মিডিয়াম সাথে চালা আব খুব মানে ইংরেজি মিডিয়াম একটু যেহেতু ইন্টারনেশন লেঙ্গুয়ে হতে বিভিন্ন স্কুল মানে স্কুল করে আলদা জায়গা করে কারণ চাহিদা বেশি গিয়ে সাথে আব সানি মিডিয়াম চালে যদি বুনা পশ্চিমবঙ্গে যাহা তিন স্কুল আর তিন গিটামুটি তাদের বিভিন্ন যে কোচিং চালা প্রতি বছর ভেকেশন করে তুনখি তলাশ কত আবাতে আব পশ্চিমবঙ্গে সান্তালি মিডিয়াম স্কুল তেতাল্লিশটি মাধ্যমিক আর এইচা মুখ তেত্রিশ স্কুল খালসা তেত্রিশটি স্কুল মাধ্যমিক তবে প্রায় চারশো সত্তর আব সানি মিডিয়াম মাধ্যমিক কমে বাবু মাই তাকু আিডিয় মাধ্যমে বিভিন্ন জায়গা এম পর্যন্ত এটাই আসেরো আছু দিন মানে বিভিন্ন বিভিন্ন সাল করে দিনকাল অনেকটা সুধর লড়ে দিনকাল অনেকটা সুধা আপনার বুঝুক লোক সাথে গালমারা যা গাল আয়মান ওরে মানে নিফুট আতালি মিডিয়াম পরিকা কম দা বোর্ড তেয়ারিয়া নিস সুত্র খবর কমা আলাদি চালা আলার বিভিন্ন রকম আব মিডিয়াম সাথে আবা তিন পেয়ার মিডিয়াম আপনাদের নিকার আব যদি বুঝে নিত বর্তমান যে বিভিন্ন জায়গার টেকনোলজি মাধ্যম তো তো যুগরে আব টেকনোলজি যুগরে বেশিরভাগ গ্রাগে মানে পাহাড় ছুটার অসমী সংকেত জেল শুধু তামাম সানি মিডিয়াম অনেক সংগঠন মাধ্যম খেকি কত নয় জিনিসটা অনেকটা আকানা কিন্তু অন্যান্য মিডিয়াম যদি বাংলা মিডিয়াম মানে হুডি মানে যদি আব তুনখিতা আবরেন সান্তানব মাই তাক আদিবাসী মুংগলরে সাথে আরো কিছু গুলো এসি চিন্তা ভাবনা দাঁড়া মানে টোটাল 127000 147 মানে হাজার একশো সাড়ে দিন কালাম

চিন্তা ভাবনা দরকার নিত যুগরে যদি আবো স্কুল ছুট ব্যাগে এমন মিটে সমাজ ব্যবস্থা ব্যবসা ঢিলে ঢালা কিন্তু হপেন দিন মিনিমাম সব দু পঞ্চাশ উনকু মিনিমাম দু হাজার পঞ্চাশ করতে সমাজ ব্যবস্থা তেয়ার মানে আব বুঝ দা দিকু পুষি আন্দোলন কো মানে গ্ৰাছ দা এমনি আমাৰ কিছু বনাই বিভিন্ন জেগা কৈ বোনে চাকৰি বাকৰি বনাই বিভিন্ন প্ৰতিদিনে মেডিকেল কলেজৰ ভূমা এছ টি ভৰ্তি নে চাকৰি নাম কাষে পুলিচ দপ্তৰৰে নহয় আৰু বা কম দিয়া আপোনাৰ মানে হিচাপে হিচাপে লৈ পুৰ জিলাৰ যদি লৈ মানে মানে নে কমতে তেতাল্লিছ হাজাৰ তেতাল্লিছ হাজাৰ তো মধ্যে আবলেখান দিনকাল প্রায়শ হাজার কম তালে নয় পরিসংখ্যান জেলা নয় ভাবতে তো কিন্তু যে আবো সানি মিডিয়াম অসংখ্য মানে গান আহ স্কুল তেত্রিশটি স্কুল বুঝা চারশো সত্তর জন আব পার্ট আবার জোর সে জোর মানে গাতে কে কো পড়া প্রত্যেকটি অসং Judi Bangla media orang sompra, Santali media nisso orang sompra. Karena, ini mana, masyarakat orang gede kan dia ko. Tapi na orang kan, puji syarah, nito mina, atau jayuk, anu aku, aku nyel darah kujuan. Ikalikal, ngoke, Santal Teachers Association pasti aseko na se, itu itu, jahan ko, katé gantap pasti aseko apa ya, kuru mutu jalan karena. যে আবো সান্তাড়ি মিডিয়াম তে গিদ্রে কো অলো পাড়া হচ্ছো আর মোজ তে কো পরি কাঠাম কো নাম হচ্ছো বোর্ড বেনা হচ্ছো নোয়া কো আইমা রকম দাবি হিউ করা নেস জহাই গিদ্রে কো এক্সাম কো এমে দা মাধ্যমিক রে না বিনিট কো এমে আ নুকু কি পর্যাপ্ত পরিমাণ সাফিসিয়েন্ট বুক কো কো নাম কা দা সে বান কো নাম লিদা আ নোয়ারে আবো কোন জেল কাম দিয়া তো সোশ্যাল মিডিয়া করে বিভিন্ন জায়গা করে আবো কিছু কিছু জায়গা আবো যদি বন জেলা উত্তরবঙ্গ রে কিছু কিছু আ মানে আলে যখন কোচিং সেটার দিন পর্যন্ত কিছু কিছু গ্রা বই অনেক অনেকক্ষণ আলে অনেকগুলা গি বিভিন্ন হান্তাতে উগার কা বই এম হইন তাহলে আবু পুজো যদি বনেলা অক্টোবর আর সাপ ফেব্রুয়ারি চানো মানে জোর সে জোর পুন চানো ভিতর বই চিকায় মানে নয় जैक विभिन्न सोशल मीडिया विभिन्न सरकार माने मानारी पन्था समाज हो। को लैं जे परिमाना कि पर्याप्त परिमान बोला रहा मिट्टन सिसटेमेटिक अभाव पसनोजा जे रिकुजेशन ठीक रिकुजेशन जहां जुदी मेचेम को बड़ा पोटारिक्का पोटारे जहां को हेडोग के উ টেল গ্ৰে মিডিয়ামতে চাহ টকা মিডিয়াম তাক ক্লাছ ক্ৰয়ে অকাঠে চেপ্তিং বিকাশ ভৱনখন সৰস্বতী প্ৰেছটো ঠিক কিন্তু প্ৰেছখন অ গণ্ডগোল বাইদেউ গাল দান্তালী মিডিয়াম কিন্তু আমি অনেক

ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱵᱨᱮᱸᱡ ᱢᱟជ្ឈᱢ ᱛᱮᱠᱚ ᱧᱮᱞᱮᱱᱟ ᱧᱮᱞᱱᱟ ᱠᱚ ᱪᱤᱥᱴᱟᱭᱮᱫᱟ ᱪᱮᱥᱴᱟᱭᱮᱫᱟ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱛᱤᱱᱟᱜ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱢᱤᱰᱤᱭᱟ ᱟᱫᱚ ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱢᱮᱱᱫᱚ ᱡᱮ ᱢᱤᱴᱮᱱ ᱵᱚᱰᱞᱮ ᱮᱢᱞᱮᱱ ᱠᱷᱟᱱ ᱟᱨᱚ ᱩᱱᱭᱟᱹᱱᱭᱚ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱮᱴᱟᱜ ᱠᱚ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱥᱮᱪᱮᱫ ᱦᱚᱭᱛᱚ ᱟᱹᱢᱤᱫᱤᱱ ᱦᱩᱭ ᱫᱟᱲᱮᱭᱟ ᱮᱴᱟᱜ ᱟᱫᱤᱵᱟᱥᱤ ભાષા ᱠᱚ ᱥᱮ ᱠᱩᱲᱢᱤ ᱦᱚᱱᱟᱜ ભાષા ᱠᱚ ᱵᱤᱵᱤᱱ মানে নয় নান চিন্তা ভাবনাকে ব্রেঞ্চ দুলোক ব্রেঞ্চ খুলো কান র্যন্ত চেয়ারম্যান আব সান দূর পানতে হইক বাড়ায় যে মানে লিখিত আকার মানে চেয়ারমেনি কিন্তু চামিয়ে চিকাই অনক পর্যন্ত কোনো মানে অনকাইডলাইন বানু আহকান অবস্থা মানে চাল সান্তি মিডিয়াম তো আব বুঝ দা তো চি অবস্থা আবু সানি মিডিয়াম চালা আপনার যে আবু বিভিন্ন আবু গার্জেন কুমার দিল দাঁড়ে খাতে সান্তাল মিডিয়াম আবু যে কিন্তু সব চাইতে গাতা গার্জেন গ্রেক দিন গ্রাজ করবো প্রায় মানে বুদ্ধি জীবী চানি হিন পর্যন্ত হাতে খুড়ি বা পরিস্থিতি বা পর্যন্ত বতর আছে আপ জনতা আবরেন গার্জেন সানি সব আর চালু সঙ্গে গা নে চলাই হুক নেকি যদি কিছু যদি গানে ৰাইটাৰ এছোিয়েশন যাতি আনত মানে কৰ্চাই সাহিত্য আবে যদি নেকি মানে নকক্তি বা এছোচিয়ন মেম্বাৰ নংকানে মেম্বামানী মিডিয়াম তেনেকুৱা গীত

যা আ লেংগুৱেজ মানে সান্তি খে নাপায় মানে ভালে গীৰা ঠাই বনাম নাপায় লেংগুৱ একবাৰেই অল ৱেষ্টংগল স্টুডেণ্ট কিন্তু নাপায় মানে যাতি গীৰা কোনো লৈ কা যে মানে মানে অকা

মানে আলে সারাদিন গ্রে গার্জেন সাথে আর বিভিন্ন ভাবতে মানে পরিকা মাধ্যমে নেওয়া যে চাপতে মগ টজাল নিন্তাভাবনা পুরুলিয়া খর তো টপ রাজ চা আবু ছিয়াত্তরটি গির ছিয়াত্তর ভিতরে বার হতো রিপোর্ট আর মিনিমাম জন চিতান